এই ম্যাজিকটা এই মুহূর্তে আমার জীবনে নাই।
বাস্তব জীবনে অর্থাৎ ২০২৫ সালে ভালোবাসা জানানোর মানুষ না থাকলেও ভালোবাসা দিবস উপলক্ষে নির্মিত হতে যাওয়া বেশ কিছু নাটকের অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Arosh Khan. ভালোবাসা দিবসের যেসব নাটকে অভিনয় করছেন আরশ, সেসব নাটকের মধ্যে সবচেয়ে আলোচনায় রয়েছে রোমান্টিক ফ্যামিলি ড্রামা ঘরানার নাটক হৃদয়ের আয়না। ভালোবাসা দিবসকে ঘিরে ঢাকার দিয়াবাড়িতে চলছে নাটকটির শুটিং, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন বর্তমান সময়ের ছোট পর্দার জনপ্রিয় জুটি Arosh Khan ও Tasnuva Tisha. এতে Arosh Khan অভিনয় করেছেন হৃদয় চরিত্রে এবং আয়না চরিত্রে অভিনয় করেছেন Tasnuva Tisha.
মানুষ কানেক্ট করতে পারবে, অনেকের ঘরের গল্প এটা, অনেকের লাইফের গল্প। সো আপনার গল্পই যদি আমি আপনাকে দেখাই, আপনি তো নিজেকে দেখতে পছন্দ করবেনই। এটা আসলে আলোচনার বিষয়, এটা আসলে তুলে ধরার বিষয়। কারণ যখন দুইটা মানুষের বিচ্ছেদ হয় তখন তো আসলে দুইটা মানুষের শুধু বিচ্ছেদ হয় না, এখানে দুটো পরিবারের বিচ্ছেদ হয়, বিশাল বড় সার্কেলের বিচ্ছেদ হয়, এখানেও জটিলতা সৃষ্টি হয়। দেখা যায় যে দুজনেরই কোনো মিউচুয়াল ফ্রেন্ড পরে জটিলতার ভিতরে, এর সাথে কথা বলবে না ওর সাথে কথা বলবে।
মিনারা ফিল্মসের একটা কন্টেস্ট হয়েছে, তো ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসার গল্প যারা লিখে পাঠিয়েছেন তাদের মধ্যে বেস্ট গল্প যেটা, সেই গল্পটি তারা পিক করেছেন এবং সেই গল্পের উপরেই আমরা কাজ করছি। অ্যান্ড হচ্ছে গল্পটা আমি বলবো যে আমরা সবাই রিলেট করতে পারবো, আমাদের যারা ম্যারিড কাপল আছে, যারা বিবাহিত, তারা একটা কাপলের গল্প যেটা অসম্ভব বাস্তব, একদম রিয়েলিস্টিক। এগুলো হয় আমাদের লাইফে, মোর অর লেস সবার লাইফেই হয় টুকটাক কম বেশি।
একটি প্রতিযোগিতার ৩৫০টি নাটকের গল্প থেকে বাছাই করা সেরা গল্পে নাটকটি নির্মাণ করছেন মেহেদী হাসান জনি। নির্মাতা ও রচয়িতার বিশ্বাস, হৃদয়ের আয়না ভালো লাগবে দর্শকদের। পাশাপাশি পারিবারিক রোমান্টিক ঘরানার এই নাটকের মাধ্যমে দর্শকদের বিশেষ একটি বার্তা দিতে যাচ্ছেন হৃদয়ের আয়না নাটকের নির্মাতা।
এটা একটা ফ্যামিলি ড্রামা, ভালো একটা মেসেজ থাকবে দর্শকের জন্য। মানে আমার কাছে মনে হয়েছে যেটা সবার জন্য, মানে কাপল থেকে শুরু করে ভালোবাসা থেকে, মানে যারা দেখবে প্রত্যেকটা মানুষ একটা মেসেজ পাবে। আমরা সচরাচর দেখি, মানে এটা প্রত্যেকটা মানুষের লাইফেই ঘটে। এর জন্য এটা সিলেক্ট করা যে আসলে দর্শকের সাথে কানেক্ট হবে, মানুষ অল্পতে নিতে পারবে।
আমরা যারা রাইটার বা লেখার চিন্তাভাবনা করি বা মাথার মধ্যে গল্প আসে, তাদের একটা এক্সপ্রেস করার সুযোগ পায়। তো এটা সারা বাংলাদেশে বেশ সাড়া ফেলেছিল প্রতিযোগিতা, এবং আমি অত্যন্ত খুশি যে বিজয়ী হতে পেরে, যে এত বিপুল সংখ্যক প্রতিযোগিতার মধ্যে আমার গল্পটা সিলেক্ট হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নির্মাতা জানান, টেলিভিশনে নয়, ভালোবাসা দিবসে মিনারা ফিল্মের ইউটিউব চ্যানেলে দেখা যাবে মাতৃভূমি হার্ট কেয়ার নিবেদিত ও জিশান সুলতানুস জামান প্রযোজিত হৃদয়ের আয়না শিরোনামের নাটকটি।